শিলচর ও শিয়ালদহের মধ্যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের নতুন স্টপেজ বিহাড়া স্টেশনে। রেল যাত্রীদের সুবিধা প্রদানের একটি পদক্ষেপ হিসাবে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের লামডিং ডিভিশনের অন্তর্গত বিহাড়া স্টেশনে এক তিন এক সাত ছয় এক তিন এক সাত পাঁচ নং শিলচর শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুই মিনিট স্টপেজ প্রদান হয়েছে। উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে বিহাড়া স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের নতুন স্টপেজের সূচনা করেন শিলচরের লোকসভা সাংসদ ডাক্তার রাজদীপ রায়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ডিভিশনের বিশিষ্ট রেলওয়ে আধিকারিক এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এখন থেকে Train নং এক তিন এক সাত ছয় শিলচর শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিলচর থেকে বিহাড়া স্টেশনে একই দিনে তেরো ঘন্টা পঁচিশ মিনিটে পৌঁছাবে এবং তেরো ঘন্টা সাতাশ মিনিটে প্রস্থান করবে। এক তিন এক সাত পাঁচ নং শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি শিয়ালদা থেকে যাত্রা শুরু করে পরের দিন বারো ঘন্টায় বিহাড়া স্টেশনে পৌঁছবে এবং বারো ঘন্টা দু মিনিটে প্রস্থান করবে। এই নতুন স্টপেজটি স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ করবে বলে আশা করা হচ্ছে। এনএফ রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে জানিয়েছেন, এই ট্রেনটির স্টপেজ ও সময়সূচির বিশদ বিবরণ আইআরসিটিসি ও ওয়েবসাইট এবং এনটিএস এর মাধ্যমে পাওয়া যাবে এবং উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও অধিসূচিত করা হয়েছে। যাত্রা করার পূর্বে বিশদ বিবরণগুলি দেখে নেওয়ার জন্য যাত্রীদের অনুরোধ জানানো হচ্ছে।